এই যে তোমার পছন্দের কুমড়া বরি দিয়ে তরকারি রান্না খাও, নাও, মাথাটা নিবে।
অনেক স্বাদের জিনিস।
ভাজনা বাটা দিয়ে আজকে রান্না করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করব হচ্ছে কাতল মাছ দিয়ে শীতের সবজি এবং কুমড়া বড়ি দিয়ে রান্না করব। এই রান্নাটা কিন্তু খেতে খুবই মজা। কুমড়া বড়িগুলো ভালোভাবে ভেজে নিলাম, এটা কিন্তু অল্প আছে, আস্তে আস্তে জাল দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। কুমড়া বড়ি ভালোভাবে ভেজে নিলাম, তারপরে হচ্ছে ওই তেলের মধ্যেই ফুলকপি ভেজে নিচ্ছি। শীতের মধ্যে আসলে এই সবজিগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে এবং আমি এই শীতের মধ্যে অনেক সবজিগুলো দিয়ে অনেক করে তরকারি রান্না করব, অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে দুইটা উপকরণ ভেজে নেওয়ার পরে ভাজনা তুলে নিচ্ছি। আসলে তরকারিতে ভাজনা দিলে কিন্তু খুবই ভালো লাগে। এবং হচ্ছে ওই তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে একটু পানি দিয়ে দিলাম। হলুদ দিয়ে পানি দিলে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর হয়। তো তারপরে একে একে সব মশলা দিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, রাঁধুনি, মিষ্টি সস, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ সব পরিমাণ মতো দিয়ে হচ্ছে মশলাটা একটু কষায় নিব। মশলাটা একটু কষিয়ে নিয়ে এখানে যে বেগুন আলু দিয়ে একটু কষায় নেব, তারপরে ফুলকপি দিয়ে দিলাম। আসলে এই রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে, অবশ্যই এইভাবে রান্না করবেন। শীতের মধ্যে কিন্তু শীতের সবজিগুলো খেতে ভালো লাগে। সবজিগুলো কষাতে দিলাম, আর এর মধ্যে আমি ভাজনাটা বেটে নিচ্ছি। আর ভাজনা বাটার মধ্যে কিন্তু অবশ্যই জিরা বাটা দিতে হয়। ভাজা জিরা ছিল দেখে আমি তেলের মধ্যে জিরা ভেজে নেই নেই, পেঁয়াজ আর তেজপাতা ভেজে নিয়ে জিরা বাটা ছিল সেটা দিয়ে দিছি। ভাজনা বেটে নিলাম। আর এই সবজিটা ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে মাথা আগে দিয়ে দিলাম, কারণ মাথা কষাতে একটু সময় লাগবে, এই জন্য মাথা আগে দিয়ে দিলাম। তারপর সব মাছ দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। মাথা দিয়ে তারপর সব মাছ দিয়ে কষায় নিলাম। পানির পরিমাণে কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ কুমড়া বড়ি যেহেতু দেবো এই জন্য পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। তো ঝোলের জন্য একটু বেশি করে পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে কুমড়া বড়ি দেবো তো বলক ওঠার জন্য অপেক্ষা করে ঢেকে দিলাম। বলক উঠলেই কিন্তু কুমড়া বড়ি দিতে হবে। তো এই যে বলক উঠে গেছে তরকারিতে, এখন কুমড়া বড়িগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু কুমড়া বড়ি বলক ওঠার পরে দিতে হবে, কারণ আমি একবার ভুল করছিলাম। আমি হচ্ছে মানে ঝোলের পানি দেওয়ার সাথে সাথে কুমড়া বড়ি দিয়ে দিয়েছিলাম, আর তখন একদম কুমড়া বড়ি গলে হচ্ছে একদম ঝোলের সাথে মিশে গেছিলো। এই জিনিসটা কিন্তু আমার ভুল হয়েছিল একবার, অনেক আগের কথা বলতেছি। এই জন্য হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো সময় হচ্ছে কুমড়া বড়ি দিয়ে রান্না করার সময় বলক ওঠার আগে কুমড়া বড়ি দিয়ে দিবেন না, এতে কিন্তু কুমড়া বড়িগুলো গলে যায়। তো তরকারি হওয়ার আগে ভাজনা বাটা দিয়ে দিলাম। ভাজনা বাটা দিয়ে একটু জাল দিয়ে কিন্তু নামিয়ে ফেলতে হবে। তো এই যে নামিয়ে ফেললাম। আর ভাজনা বাটা দিয়ে তরকারি কিন্তু খুবই মজা লাগে। নামিয়ে ফেললাম। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর এইভাবে কে কে রান্না করেন, কার রান্নার সাথে আজকে আমার রান্না মিলে গেল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা খেতে বসে গেলাম। আর এইভাবেই কিন্তু আসলে শীতের মধ্যে বাটি ভরে ভরে রান্না করব। যে খেতে বসে গেলাম। আর নওশিনের আব্বুর খুব পছন্দের একটা খাবার কুমড়া বড়ি। কে কে কুমড়া বড়ি দিয়ে খেতে পছন্দ করেন আর কি কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এলাকাতে কিন্তু কুমড়া বড়ি বলি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।